আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাতে যাচ্ছি জাদুর ৬টি লক্ষণ। যদি এই ৬টির মধ্যে কোনো একটি লক্ষণ আপনার সঙ্গে মিলে যায়, তাহলে বুঝে নেবেন আপনার উপর জাদুর প্রভাব পড়েছে। প্রতিটি মানুষ নিজের সুরক্ষার জন্য এই লক্ষণগুলো অবশ্যই পরীক্ষা করে নেবেন। যদি এই ৬টির মধ্যে একটি লক্ষণও আপনার সাথে মিলে যায়, তাহলে ভয়ের কোনো কারণ নেই এবং কোনো মাওলানা সাহেবের কাছে যাওয়ার প্রয়োজন নেই। বরং এই ভিডিওতেই আমি এমন একটি চিকিৎসা সম্পর্কে বলবো যা আপনি নিজে করতে পারবেন ইনশাআল্লাহ। এই চিকিৎসার পর আপনার উপর জাদুটোনার কোনো প্রভাব থাকবে না, আপনার কোনো বদ নজরও লাগবে না। উপরন্ত আল্লাহর রহমত ও কৃপায় আপনি সব খারাপ জিনিস থেকে সুরক্ষিত থাকবেন। যদি আপনার উপর জাদু থাকে তাহলে সেটাও কেটে যাবে। তবে তার আগে আমাদের জানতে হবে কিভাবে পরীক্ষা করতে হয় বা কিভাবে বুঝবো যে আমাদের উপর জাদুর প্রভাব পড়েছে কিনা। তাই এক এক করে এই ৬টি লক্ষণ জেনে নিন। যদি এই ৬টির মধ্যে কোনো একটি লক্ষণ আপনার সঙ্গে মিলে যায়, তাহলে বুঝে নেবেন যে আপনার উপর জাদুর প্রভাব পড়েছে। এখন প্রশ্ন হলো, সেই ৬টি লক্ষণ কি কি তা জানার আগে আমি আপনাদের জানিয়ে দিতে চাই, জাদু এমন একটি বিষয় যা মানুষের বংশধর পর্যন্ত ধ্বংস করে দিতে পারে। যারা অন্যের উপর জাদুটোনা করায় তাদের কখনোই ক্ষমা করা হয় না। তাই প্রথমেই এই ধরনের খারাপ কাজ থেকে বিরত থাকুন, এটি খুবই খারাপ একটি বিষয়। এখন আসুন সেই ৬টি লক্ষণ সম্পর্কে জানি। তার আগে বন্ধুরা, আমরা আল্লাহ পাকের দরবারে হাত তুলে এই দোয়া করি যে, হে আল্লাহ, যারা এই ভিডিওটি দেখছেন তাদের এবং আমাদের সবাইকে জাদুটোনা, নজর, বদনজর, শিহর এবং সব ধরনের অশুভ জিনিস থেকে হিফাজত করুন। আমিন, আল্লাহুম্মা আমিন। আপনাদের বলছি, যদি সম্ভব হয় তাহলে কমেন্ট বক্সে আমিন লিখুন। কে জানে কার মুখ থেকে বের হওয়া আমিন কবুল হয়ে যায়। এখন আসুন আমরা জেনে নেই সেই ৬টি লক্ষণ যেগুলো দেখে বোঝা যায় যে আমাদের উপর জাদুর প্রভাব রয়েছে কিনা। ১ নম্বর, মুনতাশির খেয়ালাত, অর্থাৎ চিন্তার অস্থিরতা। আপনারা হয়তো এই শব্দটি শুনে বিভ্রান্ত হতে পারেন যে মুনতাশির খেয়ালাত বলতে কি বোঝায়। আমি আপনাদের ব্যাখ্যা করছি। মুনতাশির খেয়ালাত বলতে বোঝায় যখন কোনো ব্যক্তি একটি জায়গায় বসে থাকে এবং কোনো একটি বিষয়ে গভীর চিন্তায় ডুবে থাকে। এটি এমন পর্যায়ে পৌঁছায় যে তিনি অন্য কোনো বিষয়ে মনোযোগ দিতে পারেন না। তাছাড়া যদি আপনি এমন কোনো কাজে যান যা আপনার ধারণা অনুযায়ী 100% সফল হবে, কিন্তু তারপরও সেই কাজ বারবার ব্যর্থ হয়, শুধু একবার নয়, এটি যদি বারবার ঘটে এবং প্রত্যাশার বিপরীতে ফলাফল আসে, তাহলে বুঝে নিন যে আপনার উপর জাদুর প্রভাব পড়েছে। ২, মাথার ভারী অনুভব।
এখন আপনারা ভাবতে পারেন যে মাথা ব্যথা একটি সাধারণ বিষয়, মাইগ্রেন বা অন্যান্য কারণে মাথা ব্যথা অনেকেরই হয়। তবে এখানে বিশেষত বোঝানো হচ্ছে, যদি আপনার মাথা ক্রমাগত ভারী অনুভব হয় এবং সাধারণ মাথা ব্যথার মতো না হয়, তাহলে এটি জাদুর লক্ষণ হতে পারে। যদি সবসময় আপনার মাথা ভারী লাগে এবং মাথার ব্যথা চলমানভাবে স্থান পরিবর্তন করে, তাহলে এটি একটি লক্ষণ হতে পারে। যেমন 1 ঘন্টা আগে আপনার মাথার একটি জায়গায় ব্যথা ছিল, তার পরের ঘন্টায় অন্য জায়গায় হলো, বা একদিন এক জায়গায় আর একদিন অন্য জায়গায়। আমি এখানে মাঝে মাঝে মাথা ব্যথার কথা বলছি না। মাঝে মাঝে মাথা ব্যথা বা ভারী লাগা সাধারণ ব্যাপার এবং এটি সবার হয়। কিন্তু যদি আপনার মাথা সবসময় ভারী থাকে এবং চলমানভাবে ব্যথা পরিবর্তিত হতে থাকে, তাহলে বুঝে নেবেন আপনার উপর জাদুর প্রভাব পড়েছে। 3 নম্বর, কোষ্ঠকাঠিন্য ও গ্যাসের সমস্যায় ভুগতে থাকা। বদহজম অনেক সময় তেল মশলাযুক্ত খাবার খাওয়ার পর হতে পারে, যা সবার ক্ষেত্রে হয়। কিন্তু যদি আপনি হালকা খাবার খাওয়ার পরেও পেটে গ্যাস হয়, কোষ্ঠকাঠিন্য থাকে এবং পেট শুকিয়ে যায় এবং এটি প্রতিটি খাবারের পরেই ঘটে, তাহলে এটি একটি লক্ষণ হতে পারে যে আপনার উপর জাদুর প্রভাব রয়েছে, অথবা হতে পারে আপনার উপরে বদ নজর পড়েছে। 4 নম্বর, সবসময় অলস অনুভব করা। যদি আপনার এমন হয় যে আপনি শুয়ে আছেন আর বাড়ির কেউ বলল দোকান থেকে কিছু আনতে, কিন্তু আপনি শুনেও উপেক্ষা করছেন, মনে হচ্ছে উঠতেই পারছেন না, বিছানা ছেড়ে কোনো কাজ করার শক্তি পাচ্ছেন না, সকালে ঘুম থেকে উঠতে পারছেন না, 12টা বেজে যাচ্ছে ঘুম থেকে উঠতে, পুরো দিন শরীরে ব্যথা অনুভব করছেন এবং অলসতার কারণে কোনো কাজই করতে পারছেন না। যদি এটি প্রতিদিন ঘটে এবং আপনি সবসময় অলসতা অনুভব করেন, তাহলে বুঝে নিন এটি জাদুর একটি বড় লক্ষণ। 5 নম্বর, সবসময় অসুস্থ থাকা। সাধারণ সর্দি, জ্বর, কাশি এগুলো প্রায় সবারই হয় এবং এটি স্বাভাবিক ব্যাপার। কিন্তু যদি আপনি সবসময় অসুস্থ থাকেন এবং এটি কমন সমস্যার চেয়ে বেশি কিছু মনে হয়, তাহলে এটি জাদুর প্রভাবের একটি লক্ষণ হতে পারে। সর্দি, জ্বর বা অন্যান্য সাধারণ রোগ, তবে সেটিকে ভুল ধারণা করবেন না যে আপনার উপরে জাদু হয়েছে। তবে যদি আপনি সবসময় অসুস্থ থাকেন, বিভিন্ন রোগে ভুগতে থাকেন এবং আপনার কোনো ওষুধ কাজ না করে, কোনো চিকিৎসকের পরামর্শে উন্নতি না হয়, এমনকি কোনো ঝাড়ফুঁক করালেও কোনো প্রভাব না পড়ে, বা যদি আপনি এমন কোনো রোগে আক্রান্ত হন যার কোনো চিকিৎসাই নেই, অর্থাৎ একটি লাইলাজ অসাধ্য রোগে আক্রান্ত হয়ে যান এবং আপনি বারবার অসুস্থ হয়ে পড়েন, তাহলে এটি জাদুর প্রভাবের একটি লক্ষণ হতে পারে। 6 নম্বর, নামাজে মনোযোগ না থাকা।
আজান হয়ে গেলে আপনার ইচ্ছা হবে নামাজ পড়তে যাওয়ার, কিন্তু নামাজের সময় এলে আপনি মন থেকে নামাজে যেতে চাইবেন না। যদি নামাজ শুরু করেন তবে মনোযোগ ধরে রাখতে পারবেন না, বিভিন্ন বাজে চিন্তা আসবে, শয়তান আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, মনে হবে কখন নামাজ শেষ হবে এবং কখন আপনি বাড়ি ফিরে যাবেন। যদি বারবার এমন হয় যে নামাজে আপনার মন বসে না, তাহলে বুঝে নেবেন এটি জাদুর একটি প্রভাব। বন্ধুরা, এই ছয়টি লক্ষণ যদি আপনার সঙ্গে মিলে যায় তাহলে আমি আপনাদের একটি চিকিৎসা পদ্ধতি বলবো। এটি অনুসরণ করলে ইনশাআল্লাহ যদি আপনার উপর জাদুটোনা হয়ে থাকে কিংবা কোনো খারাপ নজর পড়ে থাকে, আল্লাহর রহমতে তা কেটে যাবে, আপনি এই জাদুটোনা থেকে মুক্তি পাবেন। আর যদি এই ছয়টি লক্ষণের একটিও আপনার সাথে মিলে না যায় তাহলে আপনার সুরক্ষার জন্য অর্থাৎ নিরাপত্তার জন্য এই পদ্ধতিটি করতে পারেন। এতে কি হবে, যদি আপনার উপর জাদু থাকে তাহলে তা কেটে যাবে, আর যদি কোনো জাদু না থাকে তাহলে এটি আপনার সুরক্ষা নিশ্চিত করবে। ভবিষ্যতে যদি কেউ আপনার উপর জাদুটোনা করার চেষ্টা করে ইনশাআল্লাহ তা আপনার উপর কোনো প্রভাব ফেলবে না। তাই নিজের সুরক্ষার জন্য সবাই এই পদ্ধতিটি অবশ্যই করুন। বন্ধুরা, এখন আসুন এই পদ্ধতি কিভাবে করতে হবে তা বুঝে নেওয়া যাক। এই পদ্ধতিটি আপনাকে রাতের বেলা করতে হবে, অর্থাৎ যখন আপনি মনে করবেন আপনার সব কাজ শেষ হয়ে গেছে এবং আপনি এখন ঘুমাতে যাচ্ছেন, তখন এটি করতে হবে। ঘুমানোর আগে এই পদ্ধতিটি অনুসরণ করুন। প্রথমে একটি গিলাসে পানি নিয়ে নিন, বোতলে নয়, গিলাসে পানি নিতে হবে। এরপর নীরবতার সাথে এমন একটি স্থানে বসুন যেখানে কেউ আপনাকে বিরক্ত করবে না। যখন গিলাসে পানি নিয়ে বসবেন তখন গিলাসটি আপনার সামনে এমনভাবে রাখুন যাতে আপনি সহজে দেখতে পারেন। এরপর প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করুন, যে কোনো দরুদ পাঠ করতে পারেন যেটি আপনার মনে আছে। এরপর তিনটি আল্লাহ তাআলার পবিত্র নাম খুব মনোযোগ দিয়ে বলুন। এই নামগুলো হলো ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া মুমিতু। এই নামগুলো আপনাকে একত্রে পড়তে হবে, যেমন ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া মুমিতু, এটি একবার হলো। ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া মুমিতু, এটি দুইবার হলো। ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া মুমিতু, এটি তিনবার হলো। এই তিনটি নাম একত্রে ঠিক এই পদ্ধতিতে 21 বার পাঠ করুন। তারপর শেষে তিনবার সেই দরুদ শরীফ পড়ুন যা আপনি শুরুতে পড়েছিলেন। যখন আপনার এই আমল শেষ হয়ে যাবে তখন যে পানির গিলাস আপনি নিয়েছিলেন তার উপর তিনবার ফু দিন, অর্থাৎ তিনবার সেই পানির উপর দম করুন। এরপর সেই পানি হয়ে গেল আপনার পড়া পানি।
এই পানি আপনি বসে মাথা ঢেকে সুন্নত পদ্ধতিতে 3 নিঃশ্বাসে পান করে নিন। যদি আপনার বাড়িতে কোনো রুগী থাকে তাহলে এই পানি তাকেও দিতে পারেন। যেমন আপনি আজ এই আমল করেছেন, ঠিক একইভাবে আগামীকালও করবেন, এরপর তার পরের দিনও করবেন। এভাবে টানা 11 দিন আপনাকে এই আমল সম্পূর্ণ করতে হবে, একটি দিনও বাদ দেওয়া যাবে না। যদি আপনি 11 দিন টানা এই আমল করেন এবং এই পানি পান করেন তাহলে ইনশাআল্লাহ আপনার উপর কোনো ধরনের জাদু থাকলে তা কেটে যাবে, কোনো খারাপ নজর বদনজর থাকলে তা কেটে যাবে ইনশাআল্লাহ, এবং ভবিষ্যতের জন্যও আপনার সুরক্ষা নিশ্চিত হবে। এরপর কেউ যদি আপনার উপর জাদুটোনা করার চেষ্টা করে ইনশাআল্লাহ তা আর আপনার উপর প্রভাব ফেলবে না। বন্ধুরা, এই ভিডিওটি অন্যদের সাথে অবশ্যই শেয়ার করুন, যাতে আরও মানুষ এই লক্ষণগুলি সম্পর্কে জানতে পারে এবং তাদের সুরক্ষা নিশ্চিত করতে পারে এবং সঠিক জাদুর চিকিৎসা সমস্ত মানুষের কাছে পৌঁছাতে পারে। যত বেশি আপনি এই ভিডিওটি শেয়ার করবেন তত বেশি মানুষের সাহায্য হবে। তাই সাহায্যের নিয়তে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করুন। মহান আল্লাহ তাবারক তাআলা আপনাকে এর জন্য প্রতিদান দেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।